হ্যালো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে আপনার পার্টনারের তরফ থেকে আপনার মেসেজেস, আপনাকে উনি কী মেসেজেস দিতে চায়। তো রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে রিডিংটা, ঠিক আছে? ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। বাকি আরেকটা চ্যানেল করেছি, এই আমার এই চ্যানেলগুলো ছাড়া আদার্স হ্যাঁ ভিউয়ার্স চয়েস চ্যানেল, সেটা সেটাতে আলাদাভাবে দেখানো হয়, ঠিক আছে? ম্যারিডদের আলাদা, আনম্যারিডদের আলাদা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, ক্রাশ, চার পাঁচটা এরকম টপিকে সিঙ্গেল সিঙ্গেলভাবে করি। ওই চ্যানেলটা পিঙ্কি রয় বলে আছে, ওটাতে আপনারা পারেন তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওটা পারেন তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আপনারা এতদিনে হয়তো জানেন চ্যানেলটার ব্যাপারে। তো আপনাকে কি মেসেজেস উনি দিতে চান, প্রথমে ট্যারো থেকে দেখবো, তারপরে মেসেজ থেকে আলাদা নেব, ঠিক আছে? ট্যারো থেকে দেখব উনি আপনাকে কি মেসেজেস এই মুহূর্তে এই টাইমটাতে নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্টে থাকলে কি মেসেজেস দিতে চায়। ওকে, তো উনি আপনার কাছে অনেক কিছু জিনিস লুকাচ্ছেন, ঠিক আছে? ফার্স্ট মেসেজ এটাই যে উনি আপনার কাছে অনেক কিছু জিনিস লুকিয়ে গেছেন, যে জিনিসগুলো আপনার জানা দরকার, বাট উনার বোকামির জন্য উনি অনেক কিছু আপনাকে লুকিয়েছে যাতে রিলেশনটা ঠিক থাকে। বাট উনি এটাই বলতে চান যে রিলেশনটা তো ঠিক নেই, বরং রিলেশনটা আরও খারাপ হয়ে গেছে। উনি আপনার চোখে হয়তো আরও খারাপ হয়ে গেছে। যদি আগে আপনাকে নিজের লুকানো কথাগুলো যদি বলে দিত তাহলে হয়তো রিলেশনটা এমনিভাবে খারাপ হতো না, ঠিক আছে? তাছাড়াও আরেকটা মেসেজেস উনি দিতে চান যে উনি যেমন মিস্টিরিয়াস, আপনাকেও মিস্টিরিয়াস ওনার লাগে মাঝে মধ্যে। কারণটা এটা হচ্ছে যে আপনি এক এক সময় এত ওনাকে সব কথা শেয়ার করেন, মাঝে মধ্যে নিজেকে এত কোল্ড করে নেন, উনি বুঝতে পারেন না যে আপনার মনের মধ্যে কি চলছে, ঠিক আছে? তো এই মেসেজটা আপনাকে দিচ্ছে। নেক্সট কি মেসেজ দিচ্ছে উনি? নেক্সট মেসেজটা এটাই দিচ্ছেন যে উনি আপনার কাছে আসতে চান। লং যদি লং মানে লং টার্ম সম্পর্ক থাকে, মানে লং টার্ম না, ধরুন দূরে থাকে আপনার ব্যক্তি, তাহলে আপনার কাছে এসে দেখা করতে চায়। আর এই সম্পর্কটা উনি আপনার পক্ষেই নিতে চান, সম্পর্কর যে রেজাল্টটা আপনার পক্ষেই নিতে চান। উনি এই সম্পর্কটা অনেক সময় ভালোর মধ্যে, অনেক সময় মন্দ, মন্দের মধ্যে অনেক ভালো দেখতে পায়। এই রিলেশনটা হতে পারে ওনার মাঝে মধ্যে মনে হয় যে এটা একটা সোল কানেকশন, ঠিক আছে?
হয়তো অনেক কিছু কৌতূহল আপনার পার্টনারের আছে এই রিলেশনটা নিয়ে, সেটা আপনাকে লুকায়। রিলেশনটা নিয়ে অনেক অনেক কিছু উনি কিন্তু জানার চেষ্টা করেন। ওনার মনে হয় রিলেশনটা পাস্ট লাইফ কানেকশন, এই মেসেজটাই দিচ্ছে। অ্যান্ড আপনারা যদি নো কন্ট্যাক্টে থাকেন তো খুব জলদি আপনার কাছে এসে উনি রিউনিয়ন করবেন। আর দেখুন এখানে শুধু যারা দূরে থাকে তাদের না, কাছে যদি আছে আপনাদের মধ্যে একদম কথাবার্তা বন্ধ, তো উনি কিন্তু ইউনিয়নের পক্ষে আছে, ইউনিয়ন করতে চান। অ্যান্ড সম্পর্কটা কোনোদিনও উনি যেতে পারেনি। উনি এটাও বলতে চান যে উনি অনেকবার চেষ্টা করেছেন মুভ অন করার, বাট আপনার থেকে মুভ অন উনি কোনোদিনও করতে পারেননি। নানানভাবে উনি আপনাকে ড্রিমে দেখেন, ইউনিভার্স বারবার ওনাকে চ্যালেঞ্জ ড্রিমে থ্রু বা আপনাকে আপনার ফটো বা আপনার ফেসবুক ফটো বা যে কোনো থ্রু উনি মানে আপনার মেমারি থ্রু সবসময় আপনাকে মনে করিয়ে দেয়। আরেকটা মেসেজ দিতে চান যে উনি আপনাকে অনেক কষ্ট হয়তো দিয়েছেন, এবারে আর কোনো কষ্ট দিবেন না, অনেক জটিলতা করে দিয়েছে এই রিলেশনে। অ্যান্ড আপনাকে হয়তো কাঁদিয়েওছেন নিজের মাইন্ড গেম, নিজের স্বার্থের জন্য, নিজের বিলিফ সিস্টেমের জন্য, আর করবেন না সেটা। উনি আপনাকে সব দিক থেকে পেতে চান, সেলিব্রেশন করতে চান, উনি কোনোভাবেই হারাতে চান না, আপনার জন্য প্রচণ্ড প্যাশনেট। অ্যান্ড যদি আগে লয়াল ছিল না তো উনি আপনার জন্য লয়ালও হয়ে যাবেন, এটা উনি আপনাকে মেসেজ। এই সম্পর্কটা ওনার মনে হয় ডিভাইন কানেকশন, এই জন্য ওনাকে উনি সারেন্ডার করে দিয়েছেন, এই মেসেজটা আপনাকে দিতে চায়। এখানে গিভ অ্যান্ড টেকটা অনেক বেশি, আপনি বেশি দিয়ে ফেলেছেন, উনি দিতে পারেননি, সেটার একটা বোঝা ওনার মা কানের মধ্যে আছে। এই মেসেজটা উনি আপনাকে দিতে চান। উনি খুব জলদি আপনার কাছে কথা বলতে চান। অ্যান্ড ফুলের কার্ড এসছে, উনি রিলেশনটাকে শুরু করতে চান। আর হ্যান্ড রিটেন মেসেজ দেখবো, হ্যান্ড রিটেন মেসেজ কী কী দিচ্ছে। আর একটু ওয়েট করো, আমি আসছি, বলছি না উনি আসছেন। দেখুন হ্যান্ড রিটেন মেসেজেও আসছেই আসছে। আমি তোমার থেকে মুভ অন করতে কখনোই পারি না, আমি যেগুলো বললাম ট্যারোতে ওই মেসেজগুলোই আসছে এখানেও। ফাইন্যান্স স্টেবিলিটির জন্য ঝুলে গেছে সম্পর্কটা, এইটা হয়তো লুকাচ্ছে। ফাইন্যান্স কেরিয়ার আপনার প্রবলেম আছে আপনার পার্টনারের, তো এটা একটা হয়তো আপনাকে গোপন করছে। কতদিন তোমাকে দেখিনি, কেমন আছো তুমি, আপনাকে কথা জিজ্ঞেস করছে। প্লিজ হেল্প মি, আমি ফেসে গেছি। উনি কোথাও ফেসে গেছেন যেটা আপনাকে হয়তো বলছেন না। I will marry you, উনি আপনাকে বিয়ে করতে চান। How are you সোনা, আপনাকে সোনা উনি বলছেন, ঠিক আছে। আমার খুব জ্বর, ওনার খুব জ্বর হয়েছে এই মুহূর্তে। অ্যান্ড নেক্সট দেখি উনি কি আপনাকে মেসেজেস দিতে চান। মেসেজ থেকেই মেসেজেসগুলো নেব, আরও মেসেজ নেবো, চিন্তা করবেন না। রিডিংটা সবাই দেখতে পারেন কিন্তু, এমন নয় যে শুধু মেয়েরাই দেখছেন। দেখুন মেসেজ এটা একটা নিলাম। Your voice sound so sexy, আপনার ভয়েসটা খুব সুন্দর ওনার লাগে।
You have magic hand that can fix everything. আপনার হাতটা খুব ম্যাজিক, আপনি সব কিছু ফিক্সড করে দিতে পারেন। I like how you respect me. আপনি যে ওনাকে রেসপেক্ট করেন সেটা উনি লাইক করেন। You take care of me and stay by my side when I am ill. দেখতে পেরেছেন? আপনি মনে হয় উনি কখনো অসুস্থ হয়েছিলেন, তখন আপনি কোনো ওনার সেবা করেছিলেন বা খবরাখবর নিয়েছিলেন, তো সেই জিনিসটাই এখনও জ্বর আমি দেখলাম, তো সেই জিনিসটাই বলছে যে তোমার এই যে ভালোবাসার যে টেক কেয়ার করো, সেই জিনিসটা ওনার খুব ভালো ভালো লাগে। অথচ বোধহয় আপনার জ্বর হলে উনি কোনো ফোন মন করাই ছেড়ে দেয়, ঠিক আছে? উনি একটু লাপারবা টাইপের, ঠিক আছে, হুঁশ ফুস নেই, ওনার মনে হয় যে সব ঠিক আছে, এরকম টাইপের মানুষ, মানে অতটা ইয়ে করেন না, মানে হয় না গ্যাহ্য করা, একটা সম্পর্কটাকে ধরে রাখা, ওরকম না, ঠিক আছে, যা হচ্ছে যা খুলে এনে যেতে থাকে সবসময়। If you die tomorrow, if I die tomorrow, sorry, যদি এই আজকেই উনি মরে যান তাহলে ওনার কোনো চিন্তা থাকবে না, কারণ উনি ওনার সোলমেট, সোল কানেকশনের পেয়েছেন। If I if all I ever had was you, তোমাকে আমি সব কিছু দিতে চাই, তুমি সিম্পলি খুব ভালো, তুমি আমার হ্যাপিনেসের জন্য সব কিছু করেছো, তুমি আমার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড থাকবে, তুমি আমাকে নিজের দিকে খুব জলদি করে নাও, ঠিক আছে। আরও কিছু ওসোজেন থেকে মেসেজেস নেব, ঠিক আছে, ওসোজেন থেকে মেসেজেস নেব আপনার জন্য, ওনার মেসেজই। ওকে, তো উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে গিলটিতে আছেন, প্রচণ্ড পরিমাণে আপনাকে যে কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, সেগুলো গিলটে গিলটি করছেন। এটা একটা মেসেজ। প্রজেকশন, উনি যেমন আপনাকে কষ্ট দিয়েছেন সেই কষ্টটা এখন উনি পাচ্ছেন কার্মা হিসেবে। উনি আপনার সঙ্গে আবার রিউনিয়ন করতে চায়, উনি এই সম্পর্কটাকে নিজের দায়িত্বে আবার ফিরিয়ে নিজে ফিরে ফিরিয়ে নিয়ে আসতে চায়, মানে রিইউনিয়ন ম্যাচুরিটির সঙ্গে, মোরালিটির সঙ্গে, ঠিক আছে, না নীতির সঙ্গে। অ্যান্ড পাস্ট লাইফের কিছু কার্মা আছে, ওটা উনি ক্লিনজিং করছেন এই মুহূর্তে। প্লেফুলনেস, সম্পর্কটাকে আবার প্লেফুলনেস নিয়ে আসতে চায় অ্যান্ড আপনাকে বলছে আপনি ওনাকে ট্রাস্ট করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে ওনার আজকে reading. Thank you so much. Owner messages, sorry, personal reading যারা যারা করাতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস চার্জেস দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। Thank you so much.